এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও গোলাম, ফাসাউ ইলা যিকরিল্লাহ। জুমার আজান যখন হয় তোমরা বেচা সারিয়া দাও। কেনার কথা আল্লাহ বলেন নাই, সেরাস মানে কেনা, বাই মানে হলো বেচা। আল্লাহ কেনার কথা কেন বলে নাই? কারণ বিক্রি না হলে কিনবে কোন জায়গা থেকে? কথা কন না কেন? মদনপুরের ফুলহরের মানুষগুলি যদি আজানের আওয়াজ শোনার পর যদি দোকানের শাটার লাগাইয়া দিত, ক্রেতারাও আর দোকানে যাওয়ার সুযোগ পাইতো না, বেচা কিনা বন্ধ হয়ে যাইত। বেচা বন্ধ হয়ে গেলে অটোমেটিক কেনাও বন্ধ হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া কও গোলাম, জুমার দিনে অন্তত বান্দা বেচা কেনার জন্য পাগল হয় না। অন্য অন্য দিন কত বেচা কেনা করো বান্দা, কিন্তু জুমার দিন একটা দামি একটা দিন বান্দা। ওই দিনে বান্দা তুমি আল্লাহর কাছে আসবা, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো মাফ করে দিব, জান্নাতের খাতায় তোমার নামটা উঠায় দিব। এমন একটা দামি দিন, এইভাবে তুমি হেলায় খেলায় বেচা কেনায় কাটায় দিল না। হ্যাঁ, নামাজে আসিয়া বসে থাকা লাগবে না। আল্লাহ বলেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ। নামাজ হয়ে গেল, এবার তুমি জমিনে ছড়ায় পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো, আল্লাহর অনুগ্রহ তালাশ কর। এরি আল্লাহর গোলাম, ফাদলুন মানে অর্থ হলো বেচা কেনা, ফাদলুন মানে অর্থ হলো দুনিয়ার কামাই রোজগার, দুনিয়ার সম্পদ। আল্লাহ বলেন নাই মসজিদে তুমি আসছো আর যাওয়া লাগবে না, সারাদিন মসজিদে থাক। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, আজকে তুমি বেচা কিনা চিল্লা, তোমার দোকানে তোমারে দেয়। এরে আল্লাহর বান্দা, মনে করতেছো দোকানে বেচা কেনা হইলে হয়তো আমি ভালোভাবে চলবো, বেচা ভালো হইলে আমার স্ত্রী সংসার নিয়ে ভালোভাবে চলবো, এই জন্য মসজিদের আজান হয়। এরে আল্লাহর বান্দা, ওই আজান শোনার পর এরপর আল্লাহর বান্দা আজান শোনার পরও তুমি মসজিদে আসতে পারো। এরে আল্লাহর বান্দা, একটু চিন্তা কর, এরে আল্লাহর গোলাম, তোমার ঘরের মধ্যে যেই কুকুর, এরে আল্লাহর বান্দারা, ওই কুকুর সারা রাত ওই কুকুরটা মালিকের ঘর পাহারা দেয়, মালিকের ঘরটা ওই কুকুরটা পাহারা দিতেছে। ওই কুকুরের জন্য ভালো খাবার নাই, ওই কুকুরের জন্য উন্নত দুধের ব্যবস্থা নাই, গোশতের ব্যবস্থা নাই, ওই কুকুরটার জন্য শুধু হাড় আর কাটা ছাড়া আর কিছুই নাই। ওই কুকুর সারা রাত মালিক ঘুমাইল, কিন্তু কুকুরের ঘুম নাই। ওই কুকুর সারা রাত না ঘুমাইয়া, এরে আল্লাহর গোলাম, কুকুরটা সারা রাত না ঘুমাইয়া মালিকের গেটের সামনে পাহারা দিল। কি পাহারা দেয় একটু চিন্তা করো বাবা, যখন ওই গেটের সামনে যাইবা, কুকুরটা কেমন ঘেউ ঘেউ করে শব্দ করতে থাকে। ওই কুকুর মালিকের পাহারা দেয়, মালিকরেও পাহারা দেয়, মালিকের বাড়িও পাহারা দেয়। অথচ এই কুকুরের জন্য ভালো একটা জায়গা হলো না, থাকার জন্য একটা ভালো ফ্যানের ঘর নাই, এসির ঘর নাই। ওই কুকুরটা সাধারণ কাটা আর ঝুটা খাইয়া ওই কুকুরটা সারা রাত গরম আর শীতের মধ্যে বৃষ্টিতে ভিজিয়া ওই কুকুরটা মালিকের ঘর পাহারা দিল। মালিক যখন সকাল বেলায় দরজাটা খুলল, দৌড়াইয়া কুকুরটা মালিকের কাছে আসে আর গুন গুন করিয়া মালিকের শরীরের সাথে ওর মাথাটা লাগাইতে থাকে। মালিক রে যেন ডাক দিয়া বলি, ও মালিক, কাটা ঝুটা খাইয়া মালিক আপনার খেদমত ভালোভাবে করতে পারলাম কিনা জানি না, জানি না আপনার বাড়ি পাহারা দিতে পারলাম কিনা। এরে যুবক, ও মদনপুরের যুবক, এরে আল্লাহর বান্দারা, যেই আল্লাহ তোমারে এত খাওয়াইতেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ কত নিয়ামতে রাখছে, ওই আল্লাহর গোলামি তো তুমি এক ওয়াক্ত করলা না, মসজিদে এক ওয়াক্ত আসলা না।
আমার মালিক রে সেজদা করলা না। এরে আল্লাহর গোলাম, মালিকের সাথে সম্পর্ক লাগাও, মালিকের সাথে সম্পর্ক লাগাও। আর আমার মালিকের সাথে যদি সম্পর্ক লাগাইতে পারো, আল্লাহ ডাক দিয়া কো গোলাম, আমি আল্লাহর সাথে যখন তুই সম্পর্ক লাগাইবি, আমি আল্লাহ তাআলা তুই চাওয়ার আগে সব কিছু আমি আল্লাহ দিয়া দিব। এই জন্য আল্লাহর বান্দারা আজ থেকে ওয়াদা করো, ও দুনিয়ার মানুষেরা, আমি কি ওই কুকুরের চেয়ে অধম, যেই কুকুরটা একটু সামান্য খাবার খাইয়া মালিকের এত খেদমত করে, গোলামি করে, ওই কুকুরটা সামান্য একটু রুটি পাইয়াও কত খুশি, সামান্য একটু হাড় পাইয়াও কত খুশি। আল্লাহ আমাদের কি বানাইলেন? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সারা মানুষ। এত দামি মানুষ হওয়ার পর কি করিয়া তুমি আল্লাহরে ভুলিয়া গেলা? কি করিয়া তুমি আল্লাহরে ভুলিয়া রইলা? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, কোন জিনিসে তোমাকে রবের থেকে ধোকায় ফেলে দিল? আল্লাহ আমাদের সব ভাইকে আল্লাহর গোলামি করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ।